এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য। এখানে দেওয়া তথ্য সাধারণ অনুমান এবং তথ্যের উপর ভিত্তি করে। বিশ্বাস জিনিসটা আপনার উপর।
সন্ধ্যায় ঘুমাবেন না। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি সন্ধ্যায় ঘুমান তবে তিনি অনেক রোগের শিকার হতে পারেন। সেই জন্য সন্ধ্যায় ঘুমাবেন না। সন্ধ্যার পর তুলসী গাছকে স্পর্শ করবেন না এবং এর পাতা ছিঁড়বেন না। হিন্দু ধর্ম অনুসারে তুলসীকে অত্যন্ত পবিত্র এবং শুদ্ধ বলে মনে করা হয়। এমনকি তুলসী গাছের পুজোরও বেশ কিছু নিয়ম রয়েছে। এমন পরিস্থিতিতে শাস্ত্র অনুসারে সূর্যাস্তের পর তুলসী গাছকে স্পর্শ করা বা এর পাতা ছিঁড়ে ফেলা মোটেই উচিত নয়। এটি করা মানে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। সূর্যাস্তের পর এই জিনিস মোটেই দান করবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে সূর্যাস্তের পরে দই, দুধ এবং নুন কাউকে দান করা উচিত নয়। এটি করলে ঘরে দারিদ্র্য এবং আর্থিক সংকটের মুখে পড়তে পারেন। সন্ধ্যায় ঝাঁট দেবেন না। হিন্দু ধর্ম অনুসারে সূর্যাস্তের পরে বা সন্ধ্যায় ঘরে ঝাঁট দেওয়া নিষিদ্ধ। এমনকি বিশ্বাস করা হয় যে সন্ধ্যায় বাড়ির ভিতরে ঝাঁট দিলে অশুদ্ধি আসে এবং দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। এছাড়া সন্ধ্যায় ঝাঁট দিলে ঘরের ইতিবাচক শক্তি বেরিয়ে যায়। বাড়ির দোরগোড়ায় বসবেন না। জ্যোতিষশাস্ত্র অনুসারে সন্ধ্যায় কোনো পুরুষ বা মহিলা বাড়ির দোরগোড়ায় বসবেন না। শাস্ত্রে এটা বলা হয়েছে যে সন্ধ্যায় বাড়ির চৌকাঠে বসে থাকা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এটি করলে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ করতে পারে না।